এই গণ অভ্যুত্থানের পরে রাজনৈতিক দলগুলো এখন অল্প সময়ের মধ্যে, গণ অভ্যুত্থানের পূর্বে তাদের মধ্যে যে ঐক্য গঠিত হয়েছিল সে ঐক্যে আমি ফাটল দেখতে পাচ্ছি, আমি বিভাজন দেখতে পাচ্ছি। এই বিভাজন এবং ফাটল আপনাদেরকে সাক্ষী রেখে বলে গেলাম, এই ফাটল যত দ্রুত ঘটবে ফ্যাসিবাদের পুনরুত্থান তত তাড়াতাড়ি হবে। সুতরাং আজকে রাজনৈতিক দলগুলোকেই বলি, যার আছে সে দিতে পারে, যে যত বড় তার দায়িত্ব তত বড়। বিএনপি, জামাত, অন্যান্য সকল রাজনৈতিক দলকে এই ঐক্য ধরে রাখার জন্য আরো দায়িত্বশীল হতে হবে, আরো আন্তরিক হতে হবে। নির্বাচন, আগামী নির্বাচনে আমি মনে করি, আমরা বলছি যে অন্যান্য দল যদি আন্তরিকতা না দেখায় তাহলে আমরা কি আপনার সব কিছু ছাইড়ে দিয়ে আন্তরিকতা দেখাবো? আগামী নির্বাচন হওয়া উচিত, আগামীর সরকার হওয়া উচিত জাতীয় সরকার। সমস্ত আওয়ামী লীগ এবং এই ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদের দোসররা ব্যতীত সবাই মিলে সরকার। কারণ দেশের বর্তমান পরিস্থিতিতে কোনো রাজনৈতিক দল এককভাবে যদি সরকার গঠন করে সরকার টিকে থাকতে পারবে না। তার পরিস্থিতি হতে পারে পঁচাত্তরের মতো। আওয়ামী লীগের জয় জয়কার, আওয়ামী লীগই সব করছে। পঁচাত্তর, এই দেশ স্বাধীনের পরে বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত আওয়ামী লীগের এই যে অত্যাচার নির্যাতন, দুঃশাসন, আধিপত্য, শেষ পর্যন্ত কিন্তু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের মতো একটা নির্মম পরিস্থিতি ডেকে এনেছিল। তারপরে বাংলাদেশ সামরিক শাসনের আবর্তনেই কিন্তু ঘূর্ণায়মান ছিল অনেক দিন ধরে। তো সেই ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে আমরা আশা করেছিলাম এই গণ অভ্যুত্থানের পরে গণ অভ্যুত্থানের অংশীজন বিএনপি আছে, জামাত আছে, ইসলামী আন্দোলন আছে, ইন্ডিভিজুয়াল পর্যায়ের আছে, সাংবাদিকরা আছে, নাগরিকরা আছে, তাদের প্রতিনিধিদের নিয়ে একটা যদি সর্বদলীয় সরকার, জাতীয় সরকার হতো, তাহলে আজকে ইউনূস সরকার যেই পরিস্থিতি এবং চাপ ফেস করতেছে, এইটা তাদের ফেস করা লাগতো না। এখন বিদেশিরা নির্বাচনের জন্য চাপ দিচ্ছে। দেশের মধ্যে রাজনৈতিক দলগুলো এতদিন যেভাবে বলেছিল রাষ্ট্র সংস্কার করে আগামী নির্বাচন, এখন সময় বেঁধে দিচ্ছে ছয় মাসের মধ্যে সংস্কার, জুলাইয়ের মধ্যে নির্বাচন, নভেম্বরের মধ্যে নির্বাচন। কারণ এই সরকারের যারা আছেন তাদের রাজনৈতিক অভিজ্ঞতা নাই, রাষ্ট্র পরিচালনায় ওইভাবে অভিজ্ঞতা নাই। দু একজন আছেন তারা খুবই বয়োজ্যেষ্ঠ, তাদের স্মৃতিশক্তি এখন ঠিকভাবে কাজ করছে না। সরি, আমি কারোর প্রতি অপমান করে বলছি না, বিনয়ের সাথে সম্মান নিয়ে বলছি। কয়েকজন বয়োজ্যেষ্ঠ উপদেষ্টা আছেন, মানুষের ব্রেন কাজ করে কতদিন? তা আল্লাহ নবী বলে গেছেন শিশু এবং বৃদ্ধ সেম। কেন বলেছেন বুঝতে হবে।
স্বাভাবিকভাবে ইয়ং বলতে কি শুধুমাত্র ছাত্রদেরকে উপদেষ্টা পরিষদে নেবেন না, মিডল এজ পার্সন ছিল, আর চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরেন অনেক লোক ছিল। রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে যদি একটা জাতীয় সরকার হতো তাহলে আজকে এখন এই পরিস্থিতি সরকারকে ফেস করা লাগতো না। এখন সরকারকে আমরা সবাই সাপোর্ট দিয়েছিলাম, দিচ্ছি, কিন্তু মানুষের অস্তিত্বে যদি আঘাত লাগে তাহলে কি সরকার না দরকার এগুলো দেখবে মানুষ?